আপনি জানেন কি ঘামাচি এবং চুলকানি দূর করতে মেহেদি কিভাবে সাহায্য করে? মেহেদি দিয়ে খুশকি দূর করার জন্য কোন উপাদান মিশ্রিত করতে হয়? মেহেদি পাতা কোন সমস্যা দূর করতে সহায়তা করে? কোনটি মেহেদির তেল ব্যবহারের অন্যতম উপকারিতা? মেহেদি পাতা দিয়ে তৈরি মাউথওয়াশ কোন উপকার করে? মেহেদি পাতা সম্পর্কে এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর, মেহেদি পাতা কোন সমস্যা দূর করতে সহায়তা করে? সঠিক উত্তর পায়ের জ্বালা পোড়া। দুই নম্বর প্রশ্ন, কোনটি মেহেদি তেল ব্যবহারের অন্যতম উপকারিতা? সঠিক উত্তর বাতের ব্যথা দূর করা। তিন নম্বর প্রশ্ন, মেহেদি গাছের ফুল কোন সমস্যায় কার্যকর? সঠিক উত্তর মাথা ব্যথা। চার নম্বর প্রশ্ন, সরিষার তেলের সাথে মেহেদি পাতা মিশিয়ে কোন সমস্যা প্রতিরোধ করা যায়? সঠিক উত্তর টাক পড়া প্রতিরোধ করা যায়। পাঁচ নম্বর প্রশ্ন, মেহেদি পাতা দিয়ে তৈরি মাউথওয়াশ কোন উপকার করে? সঠিক উত্তর মুখের ঘা ভালো করে। ছয় নম্বর প্রশ্ন, ঘামাচি এবং চুলকানি দূর করতে মেহেদি কিভাবে সাহায্য করে? সঠিক উত্তর মেহেদির পেস্ট লাগিয়ে ব্যবহার করলে ঘামাচি এবং চুলকানি দূর হয়ে যায়। সাত নম্বর প্রশ্ন, মেহেদি দিয়ে খুশকি দূর করার জন্য কোন উপাদান মিশ্রিত করতে হয়?
সঠিক উত্তর সরিষার তেল ও মেথি মেহেদির সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে খুশকি দূর হয়। আট নম্বর প্রশ্ন, মেহেদি গাছের পাতার রস দিয়ে কোন সমস্যার দ্রুত সমাধান করা যায়? সঠিক উত্তর চুলকানি ও জ্বালাপোড়া। নয় নম্বর প্রশ্ন, মেহেদি ফুলের পেস্ট কোন ধরনের ব্যথা কমাতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর মাথা ব্যথা। দশ নম্বর প্রশ্ন, মেহেদি পাতা এবং সরিষার তেলের সংমিশ্রণ চুলে কিভাবে উপকার করে? সঠিক উত্তর খুশকি দূর করে। যাদের মাথায় অনেক খুশকি হয় তারা মেহেদি পাতা এবং সরিষার তেলের মিশ্রণ চুলে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।